আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। চলুন দেখে নেওয়া যাক আজকে চিত্র বিচিত্রতে কি থাকছে। এক কেশবতী কন্যার কেশ পঞ্চান্ন ফিট লম্বা। আমরা অনেক কেশবতী কন্যা দেখেছি, কিন্তু এমন লম্বা কেশ আর হয়তো কখনো দেখিনি। আটলান্টা এক নারীর কেশ পঞ্চান্ন ফিট লম্বা। আমরা সবাই জানি কেশ নারী সৌন্দর্যের অংশ, কিন্তু পঞ্চান্ন ফুট লম্বা চুলকে কি বলবেন আপনি? ছবিগুলো দেখলেও বিশ্বাস হতে চায় না। কোনো নারীর এত লম্বা চুল হতে পারে? বড়জোর আপনার বিশ্বাস হতে পারে ছবির নারীটি ওয়াল্ট ডিজনি পিকচার্সের পঞ্চাশতম অ্যানিমেটেড সিনেমা ট্যানজেলড ও এর পরের সংস্করণ ট্যানজেলড ইভার আফটারের চরিত্র রেপনজেল। কিন্তু এই নারী কল্প সাহিত্যের রেপনজেল নন, বাস্তবের রেপনজেল। তার নাম আশা ম্যান্ডেলা। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টার বাসিন্দা আশা ম্যান্ডেলা পঁচিশ বছর ধরে লালন করছেন ইয়া লম্বা চুলকে। আধ্যাত্মিক ডাকে তিনি চুল রাখা শুরু করেন। আশা ম্যান্ডেলার এত লম্বা চুলের জন্য তার মেরুদণ্ডে বক্রতার সৃষ্টি হয়েছে। প্যারালাইজড হওয়ার আশঙ্কা রয়েছে তার। চিকিৎসকরা তাকে চুল কেটে ফেলার পরামর্শ দিয়েছেন, কিন্তু চিকিৎসকের পরামর্শ এ কান দিয়ে শুনে ও কান দিয়ে বের করে দেন তিনি। আশা ম্যান্ডেলার এক কথা, তার কেশ কেটে ফেললে তিনি জীবন্ত লাশে পরিণত হবেন। এক সন্তানের মা আশা বলেন, আমার চুল আমার অংশ, এটা আমার জীবন, আমি কখনোই এগুলো কাটব না। তার মতে চুল কাটা আর আত্মহত্যা করা একই কথা। নিজের চুলকে সন্তান মানেন তিনি। ক্যান্সার, দুই দুইবার স্ট্রোক ও হার্ট অ্যাটাক থেকে তিনি রেহাই পেয়েছেন এই চুলের কারণেই। এত কষ্ট করে এত লম্বা চুলগুলো লালন পালন করার স্বীকৃতিও পেয়েছেন আশা। বিশ্বের সবচেয়ে লম্বা কেশওয়ালির খেতাবটি তার ঝুলিতে গিনেস বুকে উঠেছে তার নাম। ঐতিহাসিক চুল তৈরির ফর্মুলা তিনি ছাড়া আর কেউ জানেন না। তার চুল ধুতে আর শুকাতে দুদিন লাগে কারণ বলে জানিয়েছেন এই খেতাব পাওয়া দীর্ঘ চুলের অধিকারিণী আশা ম্যান্ডেলা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।